আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। পাঁচ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। দুপুর দেড়টায় ময়ূর সাত যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বেলা সাড়ে বারোটায় এমভি ময়ূর দশ এবং দুপুর আড়াইটায় ইগল চার, বেলা সাড়ে তিনটায় ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক, বেলা সাড়ে চারটায় ইগল তিন, সাড়ে পাঁচটায় সোনারতরী তিন। ঠিক এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা চলাচল করে। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ইমাম হাসান পাঁচ এবং দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি আট যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। বেলা চারটায় থাকবে এমভি এমভি কর্ণফুলী তিন, বেলা পাঁচটায় এমভি পূবালী পাঁচ। কর্ণফুলী তিন আগামীকাল সকাল সাড়ে আটটায় ইলিশা থেকে ছেড়ে আসবে, সকাল সাতটায় ছেড়ে আসবে পূবালী পাঁচ। বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে সকালে শিডিউলে সকাল সাতটা তিরিশ মিনিটে সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক দুপুর দুইটায় এবং সকাল নয়টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী চোদ্দো, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা তিনটায় এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন সকাল আটটা ত্রিশ, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং সকাল আটটা চল্লিশ মিনিটে ষোলো মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ ছয় থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, এই দুঃখিত সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে, আপনি চাইলে এই এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি জাহিদ আট যাবে সন্ধ্যা ছয়টায় এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী ছয়। অতই এক রয়েছে ঘোষাঘাটের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযান এবং ঘোষাঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ঘোষাঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি নিউ সাব্বির দুই। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয় নৌযানটি রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী দশ। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক এক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন।
এবং সন্ধ্যা সাতটা দশ মিনিটে রয়েছে এমভি মানিক এগারো লালমোহনের উদ্দেশ্যে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে মানিক নয়। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে রেশন পাঁচ। ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে ইগল আট, ইগল দুঃখিত ইগল আট ছেড়ে আসবে কালাইয়া থেকে এবং ধুলিয়া এক যাবে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে তারশিপ এক, দ্বিতীয় ট্রিপে তারশিপ দুই যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। প্রথম ট্রিপ ছেড়ে যাবে সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ সাড়ে ছয়টায়। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং তারপরের দুই ঘাটটি হচ্ছে যে দুই লঞ্চেরই যে সকল ঘাটগুলো রয়েছে সে সকল ঘাটগুলো হচ্ছে কালীগঞ্জ ইলিশা কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড, দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এখন এখন পর্যন্ত প্লেস করা। আজকে অবশ্য কর্ণফুলী বারো এবং কর্ণফুলী তেরো ট্রিপ, তবে কর্ণফুলী তেরো প্লেস করা রয়েছে, সম্ভবত একটি নৌযানই যাবে। যদি একটি নৌযান ছেড়ে যায় তাহলে রাত আটটা পঁচিশ মিনিটে এবং যদি দুটি নৌযান ছেড়ে যায় এর সাথে যদি কর্ণফুলী বারো পরবর্তীতে যুক্ত হয় তাহলে রাত আটটায় ছেড়ে যাবে। তবে সম্ভাবনা বেশি, যেহেতু একটা নৌযান প্লেস করা, সম্ভবত একটা নৌযানই যেতে পারে। এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান পাঁচ এবং টিপু চোদ্দো। এবং আজকে শৌলা থানার ইজদা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ এবং দীর্ঘ অপেক্ষার পরে অভিযান দশ পুনরায় সার্ভিসে যুক্ত হয়েছে, তবে প্রক্সি ট্রিপে যুক্ত হয়েছে নৌযানটি। অভিযান পাঁচ, অভিযান পাঁচের ব্যানারে অভিযান দশ যাবে আজকে শৌলামূলাদির উদ্দেশ্যে। আমরা কিন্তু প্রায় এক বৎসর আগে মোটামুটি কনফার্ম করেছিলাম যে অভিযান তিন অথবা অভিযান পাঁচের প্রক্সিতে শৌলামূলাদি রুটে যুক্ত হওয়ার সম্ভাবনাটা বেশি। তো সেটাই কিন্তু অবশ্য অপেক্ষার অবসান ঘটে গেল। দেখতেই পাচ্ছেন আজকে অভিযান পাঁচের ব্যানারে অভিযান দশ যাবে শৌলামূলাদির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পঞ্চাশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। তো যেভাবেই হোক নৌযানটি যুক্ত হচ্ছে, প্রক্সিটিভ হলেও এই এই আপাতত এখানেই চলাচল করার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো নির্ধারিত রুট কনফার্ম না হওয়া পর্যন্ত। তো যাই হোক, নৌযানটি ভালো সার্ভিস দিক। পূর্বের যে পূর্বের যে রেকর্ডগুলো রয়েছে সেই রেকর্ডগুলো যাতে এই তার সার্ভিসে যাতে প্রভাবটা না পড়ে, নৌযানটি পুনরায় ভালো সার্ভিস দিক সেই প্রত্যাশায় রইলাম। আজকে মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মিতালি চার এবং সম্রাট দুই ছেড়ে আসবে ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে। বরাবরের মতো ভান্ডারিয়া রুট এবং পাশাপাশি বরগুনা রুট বন্ধ বন্ধ রয়েছে, তবে আজকে বৃহস্পতিবার, সেই ক্ষেত্রে ঝালকাঠি রুটটা আজকে আবারও চালু হয়েছে। আজকে সুন্দরবন বারো নৌযানটি ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ঠিক রাত আটটা পনেরো মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি প্রিন্স আওলাদ দশ এবং দ্বিতীয় ট্রিপে সম্ভবত আজকে পারাবত আঠারো যাবে। পারাবত এগারো ট্রিপ, পারাবত এগারো সম্ভবত যান্ত্রিক কোনো ত্রুটি থাকতে পারে, সেজন্য হয়তো বা নেই, তবে পারাবত আঠারো প্লেসের জন্য আসছে আজকে। অবশ্য প্রিন্স আওলাদ দশ এবং পারাবত আঠারো এই দুটি নৌযান আজকে ঢাকা ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুরভি সাত এবং অ্যাডভেঞ্চার নয়। কাশিয়ারের উদ্দেশ্যে যে যে নৌযানটি যাবে সে নৌযানটি পনেরো নম্বর আট থেকে রাত আটটা তিরিশ মিনিট রাত আটটায় ছেড়ে যাবে। রাত আটটা তিরিশ মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। তরঙ্গ এক অথবা মর্নিং সান পাঁচ, যে কোনো একটি নৌযান। এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি যে নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। আজকে অবশ্য রাজারহাট বি এর ট্রিপ, রাজারহাট বি রাত দশটায় পনেরো নম্বর দশ থেকে পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে আজকে সম্ভবত ইগলের ট্রিপ, ইগল দশ যেতে পারে রাত এগারোটায় পনেরো নম্বর এগারো থেকে। এবং নাইম মিম পাঁচ রয়েছে সুরেশ্বর মথুরাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পনেরো নম্বর দশ থেকে রাত এগারোটায় নৌযানটি ছেড়ে যাবে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কাজল সাত নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন চোদ্দো সন্ধ্যা ছয়টায়। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।